এবার একটু ছাড়াছাড়িতে জল হয়েছে, অতটা করে জল হয়েছে।
আচ্ছা।
এবার একটু ছাড়াছাড়িতে আছে, মানে ও এদিকে দেখে যাচ্ছে, এ এদিকে দেখে যাচ্ছে, আবার দুজন এক জায়গায় আসছে।
আচ্ছা আচ্ছা, এইটা আপনার এই জায়গায় খেয়ে নিয়েছে তাই তো?
এই হ্যাঁ হ্যাঁ
পুরো এখান থেকে পুরো খাবলে নিয়েছে তাই তো?
হ্যাঁ, ওই আশ্বিন মাসে মাছ
আমরা মানে পুরো একজনের বাড়িতে যাচ্ছি, যার বাবাকে বাঘে ধরে নিয়েছিল, তার এক ছেলেকেও বাঘে ধরে নিয়ে গেছিলো এবং তার ছেলেকে বাঁচাতে পারেনি। তো একজন বেঁচে ফিরে এসেছে, তার সাথেই আমরা কথা বলতে যাচ্ছি। জানি না কতটুকু কি তোমাদেরকে দেখাতে পারবো, তো সঙ্গে থেকো। আমি একটা পথ ধরে যাচ্ছি, ঝুনু বেরা বলে যার বাড়িতে যাকে বাঘে নিয়েছিল, সুরজিৎ আগে আছে। তো অনেকটাই ভেতরে আমরা চলে এসেছি গ্রামের।
হারবারে এই হাতরা না কোনো করতে পারে না, ওই পাহাড় ধরে বসে তাদের যাইছি।
আচ্ছা আচ্ছা, ওই যে আসছে।
না না, ওখানে বাড়াইনি। হ্যাঁ, সে যে ছেলেটা কথা বটে তার সে ধারে দেখো ওরকম সবুজ রঙের রং করা ঘর, অনেক লোক আছে।
হ্যাঁ,
আচ্ছা, উনি ফর্ম টম এসআইআর হচ্ছে না?
আচ্ছা, ফর্মটা মানে আপনি একটুখানি বলবেন কি মানে অ্যাকচুয়ালি এটা কোন জঙ্গলে হয়েছিল এটা?
আচ্ছা এখানে
দিকে।
আচ্ছা
আসো,
কিন্তু আমার
আচ্ছা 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 আচ্ছা
রাস্তাঘাটে কথা।
হচ্ছে যে শ্বশুরকে এখনো এক হাত পঙ্গু, মানে কিছু করতে পারেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি ফিরে এসছে, তাই তো?
হ্যাঁ, ফিরে আসে, কিন্তু কিছু সেরকম আমার সাহায্য পাইনি।
আচ্ছা
অনেক কষ্টে মাইগে যাচ্ছে করে ওই ডায়মন্ড হারবারে ক বছর আগে ওই ইয়ে করে এলো।
আচ্ছা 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 আচ্ছা
এখন বা বাঁচে আছে, কিন্তু শুইরা এক হাত ইয়ে করতে পারেনি।
আচ্ছা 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 আচ্ছা, মানে ওটা কি পুরো খাবলে নিয়ে চলে গেছে?
ওটুকু ওটুকু শ্বশুর। হ, অনেক কষ্ট।
আচ্ছা,
আগে ক্যাংড়া মাছ ধরা, আমার নিয়ে তো খুব গরিব লোক, আমার যতক্ষণ খাটি ততক্ষণ খাই,
না আপনার যদি জিনিসটা ঠিক জায়গায় পৌঁছতো নিশ্চয়ই কিছু আপনি সাহায্য পেতেন।
কিচ্ছু পাইনি।
আচ্ছা,
ওখানে ভাতা টাকা হয়নি তার।
আচ্ছা, এখানে তো এনজিও আছে তো, ওই মিঠুন না কি ভুলে যাচ্ছি, মিন্টু না মিঠুন বলে।
ছেলে ছেলে ও অথচ
হ্যাঁ, ওই এপিডিআর টিম, মানে যাদেরকে বাঘে আক্রমণ করে তাদের পাশে দাঁড়ায়,
আমানে ঠিক চিনিনি। এবারে হচ্ছে বাবা হারা চিনে, কিন্তু হচ্ছে যে আগে আগে সেরকম সাহায্য পাইতিনি। তাছাড়াও অনেক কষ্ট বাগে ধরে নিয়েছে ও লোককে, ধরে নিতে নু মাগে সাহায্য করে অনেক লোকের কাহিনী এ করে ডায়মন্ড হারবারে অনেক এক মাস মতন থাইল।
ডায়মন্ড হারবার হসপিটালে।
হ্যাঁ,
এটা কদিন আগে ঘটেছে এই ঘটনাটা?
বাবার বয়স হয়েছে অনেক আগে। আমার দেউরের বেশি দিন না, মানে 7, 10, 12 বছর হল আমার দেউরের। তার আগে আমার বাবার শ্বশুরের ওরকম বাগে ধরতল, এক হাত ওরকম ওরকম ইয়ে করে রাখছে। ওই যে আইসেটে দেখতে পাবো তবে ওই ধান বাঁধা যে জঙ্গল দেখছো, ওইদিকে বাড়ি আইসে বাঘ।
আসছে। হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আমরা নিয়ে এসেছিলাম এবং যাদের যাদের বাঘে ইয়ে করেছে, ঠিক আছে, তো ওই ব্যাপার নিয়ে একটুখানি জাস্ট সবার সাথে একটু কথা বলছিলাম। তো এখানে আপনার দুজনের সাথে কথা বললাম, তারাই বললো যে এরকম আপনাকে এরকম বাঘে ইয়ে করেছে। তো ওই জন্যই একটু জাস্ট মানে আপনার কাছে শুনতে চাইছি, মানে এরকম একটা ভয়ানক ব্যাপার, মানে ভাবা যায় না। জাস্ট একটু যদি আপনি আমাদের একটু খুলে বলেন, আর কিছু না।
এই ব্যাপার কি, মাছ ধরতে গেছিলাম
হ্যাঁ, এটা মানে কোন সময়, এটা সময়টা কোন সময় ছিল মোটামুটি?
সময় এর একটু আগে, মানে আশ্বিন মাসে।
আচ্ছা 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 আচ্ছা। এইটা আপনার এই এই জায়গায় খেয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
পুরো এখান থেকে পুরো খাবলে নিয়েছে, তাই তো?
হ্যাঁ, ওই আশ্বিন মাসে মাছ ধরতে মাংসটা খাবেন না।
মানে পুরো মাংসটা খাবলে নিয়েছে, মানে মুখ দিয়ে। আচ্ছা আচ্ছা, মানে মানে আপনি নৌকো, আপনাকে নৌকো থেকে তুলেছে, তাই তো?
না না,
আচ্ছা।
মাছ ধরা হয়ে গেছে,
হুম হুম
আচ্ছা,
এবার জাল টাল তোলা হবে। সেই সময় জ্বালানি নেই, জাল তোলা হবে যখন, জালও তোলা হবে আর গোটাতে জ্বালানি নিয়ে নেওয়া যাবে, এই বলে ওই দুজন জ্বালানি
হুম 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 হুম। আচ্ছা
আনতে গেছি আর তিনজন জাল তুলছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
এটা মানে কোন জঙ্গল? এই এই জঙ্গলই?
এইটা এর একটু ওপারে,
দক্ষিণ
আচ্ছা আচ্ছা।
মানে দক্ষিণ বাজার।
আপনি বসুন না, আপনি বসুন না, আপনি দৌড়, আপনি বসুন না, বসুন বসুন বসুন।
দক্ষিণ। এই সরে সরে
বসুন।
হ্যাঁ বসুন।
এখন সে বলতে গেলে অনেক অনেক কিছু ঘটনা কিন্তু।
আচ্ছা বলুন না, শুনতে চাই।
হোক না, কিছুটা কথা কইব, তুমি কিছুটা শুনবে, আবার গোটা নাই শুনো।
তা এইবার
হ্যাঁ,
চাপ দিন না, তিনি একটু জিনিস ভেঙে যাবে।
এই ওতে চাপ দিচ্ছিস কেন?
ঠিক আছে।
তা জ্বালানি ভাঙা হচ্ছে, এইবার ওদের জাল গোছানো হয়ে গেছে, হয়ে যেতে ওরা ডাক দিচ্ছে আমাদের জাল গোছানো হয়ে গেছে, তোমরা চলে এসো।
হুম হুম হুম।
না ঠিক আছে, জাল গুছানো হয়ে গেছে যখন, আমরা আর একটা জ্বালানি আছে ওইটা কেটে নিয়ে বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা।
এই মানে ওই মরা গাছ,
জ্বালানি কাটা মানে ওই মরা গাছ কেটে নিচ্ছে।
মানে শুকনো যেগুলো হয়ে যায়,
শুধু শুকনো গাছ।
হ্যাঁ, শুকনো, হ্যাঁ ঠিক, ওইটাই ঠিক বলেছে।
হ্যাঁ।
তা ওই একটা শুকনো এরকম, ওইটায় দু চাটা মেরেছি, তিন চাটার বেলা মানে দাওয়ালি এরকম উঁচু হয়েছে, আর দাওয়ালির নিচ থেকে যেন এইখানে এসে একটা মোটা যেন কিছু একটা বেঁধে গেছে, মানে বেঁধেছে যে নরম মতো বেঁধেছে।
কিছুটা লেগেছে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা,
তখনই আমার মন বলছে যে এখান তো কোনো মোটা গাছ নেই, কি বাঁধলো, এই কি বাঁধলো এইটাই মানে ধারণা হচ্ছে, আর কামড় দিয়েছে
আপনি একটু বুঝতে পারেননি যে?
না। এইবার কামড় দিয়েছে, আমি কিন্তু এরকম হ্যাঁড হয়েছিল, এইরকম হ্যাঁড হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
তা কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কি বলেছি না বলেছি আমি বলতে পারবো না, আমার পাশে যে ছিল সে বলছে যে হ্যাঁ তুমি মাকে ডেকেছ।
বলে মা আমি কি দোষ করছি, তুমি এই কথা বলেছ। তো যাই হোক, এইবার তারপরে দুবার আমি বলেছি এই তোরা ছুটে আয় আমাকে নিয়ে পালা,
আচ্ছা।
এই কথা বলেছি। তিনবারের বেলা ওই ছেড়ে দিয়ে সামনে বাজি খেয়ে পড়েছে।
মানে জাস্ট আপনাকে ইয়ে করে নিয়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, এইবার সামনে বাজি খেয়ে পড়েছে, পড়ার সঙ্গে সঙ্গে আমি তাকিয়ে দিয়েছি,
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
সে যে চিৎপাত হয়ে পড়েছে তার পিছনে কিন্তু শাহ জঙ্গলি দাঁড়িয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
গা ফুলে যাচ্ছে।
বনবীর ভাই শাহ জঙ্গলি।
হ্যাঁ হ্যাঁ, আশাবাড়ি হাতে নিয়ে
এরা মরে আসছে।
আর সাহা জঙ্গলটা কি গো দাদু?
দাঁড়িয়ে আছে, মানে চোখের পলক মারতে পারিনি, নেই, ওই যা তাকিয়ে দিয়েছি দাঁড়িয়ে আছে এই।
ও দাদু,
আর বাঘ ওখান থেকে লাফা মেরে চলে গেল।
এটা কখন ঘটেছে? দিনের বেলা না?
দিনের বেলা ওই ধরুন 6:30 7টার দিকে, সকাল সকাল
মানে ভোরবেলার দিকে।
ওটা কোন জঙ্গলে হয়েছিল যেটা হবে?
ওটা হয়েছিল গাজী,
গাজী বাবা,
মানে আমাদের দক্ষিণ।
মাতলার ওই দিক।
হ্যাঁ
তখন আপনার, তারপরে আপনার জ্ঞান ছিল?
সাহা জঙ্গলিটা কি?
হ্যাঁ, জ্ঞান ছিল, জ্ঞান ছিল। তারপরে ওই লাফ দিয়ে চলে যেতে দুজন, মানে আমার
সাহা জঙ্গলিটা কি?
আর সবজি গাড়ি ঠাকুর দেখছো,
সাইটের যিনি ছিল উনি আমার
হ্যাঁ।
গঙ্গা থানা দেখছো,
হুম।
বাম হাতটা ধরেছে, ধরে দুজন
ওই যে কাঁদার লাঠি নিয়ে দাঁড়িয়ে একটা পাতা
হুম।
ছুটে নৌকোর ধারে আসছে।
তো
আচ্ছা।
এবার নৌকোর ধারে যখন আসি, এ তিনজন যে ছিল
মানে আসল দাঁড়িয়ে আছে।
হুম।
এরা সব নৌকোয় উঠে গেছে ভয়ে।
ভয়।
হ্যাঁ, তখন আমার সাইডে যে ছিল সে বলছে যে এই তোরা সব নৌকোয় উঠে গেছিস না? না আমরা লাঠি আনতে আসছি। এই কথার মধ্যে এই কথা হয়েছে, আর কোনো কথা নেই।
আচ্ছা।
তারপরে আমি নৌকোয় উঠতে পারিনি, কেন নৌকোটা উঁচু মতো ছিল, ভাসানে আছে নৌকো, নৌকোটা উঁচু মতো, মানে ভটভটি নৌকো উঁচু মতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার এক হাত অবশ হয়ে গেছে, এক হাতে ভর দিয়ে তো আর উঠা যাবে না, আমাকে পাঁজা করে তুলে নি।
অবশ্যই। হ্যাঁ। এখন আর এই ডান হাতে আপনি কাজ করতে পারছেন? হাতে জোর পাচ্ছেন?
না না,
পাবেন বলে মনে হয় না,
না না, তুমি খেতে পারবে।
ডায়মন্ড হারবারে
ওই ওই নিচে নিচে জোর আছে, কিন্তু হাত উঠে না।
তাও।
এই
ডায়মন্ড হারবারে এক মাস মতন খাই।
তুলতে পারবেন না। এখানে নার্ভ থাকলে নার্ভ ছিঁড়ে গেছে।
হ্যাঁ,
এক মাস মতো ডানার হসপিটালে ছিলেন।
এক মাস 7 মাস ছিল।
যাক, আপনি এটা এসছেন, এটা বনবিবির একটা ইয়ে ছিল যে আপনি ফিরে এসছেন।
হ্যাঁ,
এখন তো আর মানে আর আর ওইসবের নাম কেউ ধরবেন না, আর যাবে বলে মনে হয় না এইসব।
তারপরে তো আমার আমার ছেলেকে নিয়ে নিল।
ছেলে
হ্যাঁ,
ওনার ছোট, হ্যাঁ ছোট ছেলে কাঁড়া ধরতে যেত,
আপনার ছেলে বয়স কত ছিল?
ওই 18, 20, 20-22 বছর বয়স।
18-20 বছর এরকম বয়সে?
হ্যাঁ 20-22 বছর বয়স।
হ্যাঁ,
কি এই জঙ্গলে না অন্য কোথাও?
না ওই
না এই ওই
এই জঙ্গলে।
হ্যাঁ
মাতলার
এই জঙ্গলে প্রচুর আইসে,
মাদার ওপারে।
উনি কি সুস্থ আছেন নাকি?
না মারা গেছে।
না না উনি যে ও মারা গেছে,
প্রচুর আইসে, এমনকি শীত পারিলে বাঘ আইসে।
ও ওই বাড়িটা তার এখন।
ও বাবা।
আর কখনই কত কষ্টে
আমাকে ধরেছিল আজ প্রায় 25 খেয়ে গেছে, 25 মানে 28 বছর হয়ে গেছে প্রায়।
আচ্ছা,
মানে বাংলা 1404 সালে ধরেছিল।
হ্যাঁ, আপনার এটা দেখে মনে হচ্ছে তো আপনার অনেক দিনের।
হ্যাঁ, তারপর
তাহলে আপাতত কিছু বাম হাতে দেওয়া হলে ঠিক, ডান হাতে
হ্যাঁ ওই কোন রকম দুটো,
সে কি এত হুঁশ করেছে? সে যখন উবু হয়েছে তার এম পড়েছে, সে
হ্যাঁ, সে যেটা পেয়েছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এসে ধাক্কা মেরেছে।
সেটা একটা আফসোস আর কি।
হ্যাঁ হ্যাঁ,
বাম হাতটা একটু হলে তবু
গালে হাত দিতে বুঝতে পারেনি। হ্যাঁ
আরে ও তো যাইছে লাভ দিয়া, মানে সম্পূর্ণ সম্পূর্ণ ও যে কার এই দাবালটা তোলা থাকলে বলে ওইটা এই জোরে যখন মাথায়
গালে হাত দেয়নি, ওর নাক দাঁড়াটা আইসা এখানে।
মানে মুখের যে নাকটা এসে লেগেছে,
লেগেছে লেগেছে, আর এই দাঁতটা এখানে পড়ে লেগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ মানে
মানে একটু টের পাননি আপনারা?
না, এইবার আমার সাইটের যিনি ছিল তো তার তার পাত ধার থেকে আসছে, মানে তার গা ঘেঁষে আসছে।
পিছনের থেকে ও ছুটে গলে এসছে। হ্যাঁ ধরো এই নি আর তুমি আরো পারে এরকম
মানে ঘন জঙ্গল ছিল নাকি ওখানে? একদম
মোটামুটি বগড়া বগড়া জঙ্গল ছিল।
কিছু দূর বড় বড় আছে।
ওই হেতাল গাছ যেটা বলে এই
হ্যাঁ
হ্যাঁ তাল গাছ বলে।
তো।
হেতাল গাছ, হ্যাঁ
হুম
আচ্ছা,
হেতাল গাছে বেশি এটা থাকে আর কি।
হ্যাঁ
হ্যাঁ, বেশি হেতাল গাছের মধ্যে।
ওই ঝোপের ভিতরে থাকে, ও পাতা ফাতা ঢাকা তো সব।
মানে এই ফার্স্ট টাইম আপনার সঙ্গে এরকম হলো আর আপনি এরকম অসুস্থ হয়ে পড়লেন।
হ্যাঁ,
তো এগুলো সব
কামড়ি কামড়ি দিবে,
মানে আমি যেহেতু হেড হয়ে আছি, হেড হয়ে আছি মানে এতটা উদ্যু, আর ও হাতা তুললে তো আমার মাথার উপরে হাতা উঠে যাবে, কামড়ও দিতে পারবে না আর হাতাও মারতে পারবে না। ওই জন্য ও ছুটে এসে কামড় দিয়েছে।
আচ্ছা, আপনার তাহলে ভালো নামটা কি?
আমার ভালো, আমার একই নাম ঝড়ু।
হ্যাঁ, ঝোড়ো বেড়া। আর আপনার ছেলের নাম কি ছিল?
ও তখন
ডাক নাম বাচ্চু।
বাচ্চা
আচ্ছা আচ্ছা, আপনারা এনজিও থেকে কোনো কিছু পাচ্ছেন?
ইন্ডিয়া থেকে একটা মাল দিত, তাই 2 মাস বন্ধ হয়ে গেছে।
2 মাস বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
কিচ্ছু দেয়নি আমাকে।
কেন ওই যে আপনাদের তো এখানে কি এপিডিআর এর টিম আছে তো, ওই আপনার মিঠুন দা না মিন্টু দা বলে একজন।
মিঠুন উনি আগে দিত, উনি তো বন্ধ অনেকদিন বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ সে তো দেয়নি আর।
কারণ আমরা রিসেন্ট এই যেখানে
যেটা।
জেঠুর সাথে অনেকক্ষণ আমরা কথা বললাম সুন্দরবনে এখানে এসে মইপিটে। তো জেঠু বাঘের মুখ থেকে ফিরে এসছে, তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ এইখানে জেঠুর এইখানটায় এই জায়গায় পুরো থাবা মেরে থাবা মেরে পুরো মাংস নিয়ে গেছিলো। তো তোমরা হয়তো ভিডিওটা দেখছো, তোমাদের রিকোয়েস্ট এবং অনুরোধ, তোমরা যদি কোনো সময় মইপিটে আসো আমাকেও যোগাযোগ করতে পারো। ওনার ছেলেকেও নিয়ে গেছে, ওনার ছেলের জীবন চলে গেছে। বনবিবির আশীর্বাদে ওনার জীবনটা আছে, উনি আছেন, অনেক কষ্টে আছেন। আমার কাছে অনুরোধ, তোমরা যদি কোনো সময় তোমরা যদি মনে হয় এখানে আসতে পারো। আর এটাই আমি বলবো, বিশেষ কিছু বলবো না। এরকম প্রচুর লোককে বাঘে নিয়ে গেছে। আমরা সামনেই জঙ্গলের পাশ দিয়ে আসছি, যেটাকে আজমলবাড়ির জঙ্গল বলে। তো যেটু আপনার নামটা একটুখানি আরেকবার বলুন।
ঝুড়ু বেড়া।
হ্যাঁ, ঝুড়ু বেড়া জেঠুর নাম। জেঠুকে আমরা একটু কষ্ট দিলাম, যাই হোক আমরা এসে। আর যদি তোমাদের কোনো সময় মনে হয় তোমরা অতি অবশ্যই আমাদের যোগাযোগ করতে পারো।
আপনার
দু ভাই ছিল।
ও মানে দুজন নিজেরই নিজেরই দুজন ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার বড় ছেলে আর ছোট ছেলে ছিল, আর তিনজন মানে একটু দূরে ছিল।
আচ্ছা, আর ছোট ছেলে। আচ্ছা,
এইবার মানে সুতি আড়ার ব্যাপার তো তখন মানে দমটন নয়, খুঁটি পুঁতে, হ্যাঁ হ্যাঁ সুত ফেলানো ওই ব্যাপার।
ওই যে খুঁটি পোঁতে সরু। আচ্ছা
এবার একটু ছাড়াছাড়িতে জল হয়েছে, অতটা করে জল হয়েছে, এবার একটু ছাড়াছাড়িতে আছে, মানে ও এদিকে দেখে যাচ্ছে, এ এদিকে দেখে যাচ্ছে, আবার দুজন এক জায়গায় আসছে, এই ব্যাপার হতে হতে ওই ওই সুদ দেখে দেখে গেছিল।
আচ্ছা।
আর সেখান থেকে মানে ও আড়ালে ছিল কীরকম, মানে ঝাঁপা মেরেছে। ঝাঁপা মারার সঙ্গে সঙ্গে তারা দাদা মানে একটু কাছাকাছি ছিল, এবার ওর হাতে ওই সুতির গোছা ছিল।
আচ্ছা।
এবার যখনই মানে ঝাপাট করে উঠছে, ও ঘুরে পড়ে যখন দেখে না বাঘ এসে চাপা দিয়েছে, যখনই চাপা দিয়েছে ও সেই সুতির গোছা যে হাতে ছিল, মানে ওই 6-7টা সুত হাতে ছিল, ওইটা নিয়ে ওই হাট হাট করে ছুটে গেছে।
হুম হুম।
ছুটে গিয়ে ওই মানে ওই সুতির ঘা।
আচ্ছা।
জায়গায় এসেছি, এই পুকুরটা পুরো কাঁকড়া ভর্তি, তোমরা দেখো কত সুন্দর। আমি কাঁকড়াগুলো একটু দেখানোর চেষ্টা করছি, দেখো সব ধারে বসে আছে। হয়তো তোমরা যতটুকু জানি না কতটুকু বুঝতে পারবে, আমি দেখানোর চেষ্টা করছি। সব ধারে দেখেছো কত কাঁকড়া।